আজকে আসছি এই ৫ নং শোল্লা ইউনিয়ন পরিষদ। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কারের কাজ চলতেছে।
ওই সাইডে ওখানে দেখাই, ওই ওখানে দেখাবি
আমাদের
একেবারে গলিটা পর্যন্ত যাওয়া দেখেন অবস্থাটা। তারপর দেখেন আজকে নাই গেছে।
যে পরিষদের এই যে আনাচে কানাচে কিছু আগাছা ঘাস আছে, এগুলো পরিষ্কারের জন্য আজকে ভাইজানারা কাজ করতেছে।
ওইটা নিয়ে আইছি, ওইটাও নিয়ে আইছি আজকে। এই যে এই অবস্থা দেখি।
এই যে আমাদের
আইন সাক্ষাৎ নেই যে
এলাকার
ওই যে সাক্ষাৎ নাও, ওই যে সাক্ষাৎ নাও।
হৃদয়, কি অবস্থা হৃদয়, ভালো আছেন?
ভাই, ভালো ভাই, ভালো আছেন আপনি?
ও, আপনি এটা দেখাশোনা করতেছেন কিভাবে কাজ করা যায়, কোন ধরনের সাফা করা লাগবে, এই ব্যাপার?
না না না, আসলে এই জায়গায় আমার সিনিয়র, এই যে আমার দফাদারও আছে, ঠিক আছে, কিন্তু আমি কৃষি কাজ করি নাই বিধায় এই জায়গায় যাইনি, অভিজ্ঞতা নাই,
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা নাই। আচ্ছা, এই ভাইজান ভালো অভিজ্ঞতা আছে।
তাই আমি দেখাশোনা করতেছি।
ওই যে সিনিয়রের কাছে যাও।
আরে কায়েম ভাইদের এখানে কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন ভাই? আল্লাহ রাখছে ভাই। ভাই আসছে ভাই একটু কাউন্সিলর দেখার জন্য।
তুই কি মনে করে আছেন এখানে? দরকারি কাজে।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ ভাই, এখানে দেখা হয়ে খুশি হলাম। তো এই যে সাফা পাই হয়ে গেছে গা, এই অল্প কিছু জায়গা মুহূর্তের ভিতরে সাফা হয়ে যাচ্ছে, আর বাকি কিছু জায়গা আছে ওখানে
তুমি আমার
কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে গা।
এই দিকে তারপর দিকে বলে নি, আমি টেনশন আছে।
ভাইদের জন্য সবাই দোয়া করবেন, তারা অনেক পরিশ্রম করতেছে। আর আমি সোহেল রাস্তা আছি আপনাদের পাশে ভালোবাসা দেওয়ার জন্য। ভালোবাসা নিবেন এবং দিবেন, এটাই।
আমার দফাদারের সাথে একটু কথা বলতো।
ওই যে দফাদারের লোক কথা মাঝখানের জন্য।